শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালটা শুভ হলেও আমার সকালটা শুভ হয়নি, কারণ আগের দিন আমি এমন একটা কাজ করেছি যেটার মাসুল আমি কোনোদিনও দিতে পারবো না। একটা বিশাল ক্ষতি করেছি বলতে পারো আমি আমার নিজের সাথে। ছোট থেকে তিল তিল করে বড় করা জিনিসটা আমি ওইভাবে ক্ষতি করে দেব নিজের হাতে, সত্যি কোনো দিন ভাবিনি। তো চাইলেই আর কোনো দিন ফিরে পাবো না তাদেরকে। তো বুকে পাথর চাপা দিয়ে কাজটা আমাকে করতে বাধ্য হয়েছি বলতে পারো। তো কি কাজ করেছি চলো আগে ভিডিওটা দেখে নাও। আগের দিন ভিডিওটা করেছিলাম, আগের দিনের ভিডিওতে আমি আর সেটা দিইনি, আজকে দেবো।
কড়াইয়ের মতন
শ্যামল রিমির থেকে বয়সে অনেকটাই বড়। এছাড়াও তাদের পারিবারিক, সামাজিক এবং শিক্ষা দীক্ষার অনেক তফাৎ। রিমি সেটা বুঝতে পেরে শ্যামলকে এড়িয়ে চলতে আরম্ভ করে। কিন্তু শ্যামল এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে একদিন রাস্তায় রিমির মুখোমুখি হয়।
গাছগুলো তুলে দিলে।
সব চুটকি হবে।
তো আগের দিনের ভিডিওটা দেখে নিয়েছো, তো সেটা কাজটা করে ফেলেছি, এখন পস্তাচ্ছি, এখন আর কিছু করার নেই। তো এখন সকালবেলা দেখো কতটা কুয়াশা চারিদিকটা। এখন সময় সকাল আটটা, আটটার সময় এই রকম কুয়াশা, রাস্তাঘাট পুরো ঘোলা মেঘলা, যেন মনে হচ্ছে ভোর হয়েছে। তো কদিন ধরেই এরকম মেঘলা আকাশ দেখা যাচ্ছে। মেঘলা আকাশ না বলতেও আমার ভুল হচ্ছে, কুয়াশা ভরা আকাশ। তো দেখো তার মধ্যে পায়রাগুলো সব দৌড়াদৌড়ি করছে, ওদের ঠান্ডা লাগে না। চলো কাজকর্মে হাত দেবো, তার আগে এখানে যে চেয়ারটা পেতেছি এটাতে একটু বসি, নয়তো চেয়ারটার অপমান করা হবে। কে আসছে মনে হয়, পায়ের আওয়াজ পাচ্ছি। তুমি উঠে পড়েছো? কখন কখন? তো ঠান্ডা, হাতটা এত ঠান্ডা কেন? হুম, কি করছিলে? ছিলে কখন উঠেছো?
খেলছিলাম।
আমাকে কই ডাকোনি, আমাকে ডাকোনি।
তুমি যখন উঠেছিলে তখন।
এখানে আসো দেখি, এখানে আসো। টুপি খুলবে না, কুয়াশা। এখন বিছানাটাকে গুছিয়ে নিলাম, আর বিছানা তো এরকম ভর্তি থাকবেই, এখন শীতকাল। আর জানালাটাকেও এখন খুলিনি, কারণ বাইরে কুয়াশা, তো কুয়াশাগুলো সব ঘরে ঢুকবে। চলো বাকি কাজ করি। গ্যাসটা ধরিয়ে দিলাম। এখন যাবো আমি ছাদে জামা কাপড় মেলতে, কড়াটা ততক্ষণে গরম হোক। এখানে মাংসটাকে আমি টক দই দিয়ে মিশিয়ে রেখেছি। এসে আলু ভাজবো, এখানে দিদা জোগাড় করে দিয়েছে। আর আদা রসুনটা পেস্ট করবো, কারেন্ট নেই। আলু ভাজতে ভাজতে যদি কারেন্টটা আসে ভালো, নয়তো আবার শিলনোড়ায় গিয়ে বেটে আনতে হবে। তো এই তো দরকারের সময় কারেন্ট থাকে না, দরকার যখন না থাকবে তখন কারেন্ট এসে হো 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 করে গান বাজবে চারিদিকে, যেটা আমার আবার দরকার নেই। এক বালতি জামা কাপড় নিয়ে এই ছাদে উঠতে গেলে হাঁপিয়ে যাই, আমার আর বেশি দিন নেই।
আজকে আর বেশি জামা কাপড় হয়নি, অল্প কটা জামা কাপড়। কালকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, তো সব কিছু শুকিয়ে গেছে, ভাঁজ করে দিয়েছি। আজকে আমার হাজব্যান্ড কাজে থেকে এসে চেঞ্জ করে আবার কাজে চলে গেল অন্য জায়গায়। যে কটা বেরিয়েছে ছেলের ফুলাতো জামা কাপড়গুলো খুলে দিলাম, ওগুলো ধুয়ে দিলাম। ঠান্ডা লাগাটা আর কমে না, গলার ভিতরে শোঁসো শোঁসো আওয়াজ হচ্ছে, ভাল লাগে না যেন। এই কটা সারাদিন ধরে সকাল, চলো নিচে গিয়ে রান্না বসাই। মা ওখানে দেয় কড়াই তুলছে ক্ষেত থেকে, আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। ছাদে থেকে নিচে এসে দেখলাম কারেন্ট চলে এসেছে। কোনো কথা না বাড়িয়ে আগে আদা রসুনটাকে পেস্ট করেছি।
এ উঠতে পারবে না তো, ওর মাও কোথায় চলে গেছে।
হ্যাঁ, এই ঠাম্মা দেখ কড়াই, তোর বড়বাবু একটু আগে খুঁজলো, বলে কড়াই হয়নি এখনো।
আর বড় হলেও ছেড়ে দেবো।
দাদু একটু আগে খুঁজছিল, বলে কই কড়াই খাওয়ার মতন হয়নি।
আজকের একটা এই বাগানে যাবো, একটা লাউ কেটে আনবো।
আলু শাক নাকি খায়, একবার খেতে হবে।
আমাদের পুকুরে এত পুঁটি মাছ হয়েছে,
পুঁটি মাছ ধরবে?
আর
জাল ফেলবে বললে।
খাবো আমার বীজ দিতে গেছে।
এমনি পড়ে হওয়া গাছে কত টমেটো হয়েছে গাছ।
ওই গাছের টমেটো পেকেছে।
হুম,
একটা টমেটো পেকে গেছে।
এই গাছগুলো ফুলের ওই ডামে এমনি হয়েছিল, এই এই টমেটো গাছগুলো এইখানটায় এখানে বসিয়ে দিয়েছি, এই টমেটো হয়েছে কত বড় বড়, ঠিক আছে?
কোন গাছগুলো?
এখন ছিঁড়বে না, পাকলে তারপরে।
একটা টমেটো ছিঁড়ে দিয়েছি, ওইখানে একটু পেকেছিল।
কোত্থেকে আরো তো পাকতো। ওই দেখো গাজর গাছ হয়েছে, তোমার গাজর গাছ ওই ভিতরে ভিতরে।
হ্যাঁ, গাজর গাছ হয়েছে।
আবার
আলু আলু হওয়ার দেরি আছে।
হ্যাঁ,
কাকি ওপারে চাষ করেছে, কত ধনে পাতা হয়েছে।
ধনে পাতা আমাদের বাগানে হয়েছে, তুলে আনতে পারো না?
কি দা খাবো, তুমি তো খাও।
খাবে। এ বাবা, ছা ছা ছা, এই দেখো।
কি এখন সময় দুটো, স্নান করে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। এখন এসেছিলাম ছাদে একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো আজ অনেক দিন পরে একটা কথা না ভীষণভাবে কাঁটার মতো ফুটছে এই জালটাকে দেখে। এটা আমার নিজের বাবার হাতে তৈরি জাল। তো আমি এসেছি এই বাড়িতে আজ দশ বছর হয়ে গেছে। আমি আসার পরে আমার বাবা যে কোথায় নিরুদ্দেশ হয়ে গেল আজও পর্যন্ত তার দেখা মেলেনি একটা বারের জন্য। মানুষটা কোথায় আছে, কেমন আছে জানি না। তো এসব কথাগুলো আমি বলতাম না, জালটা হঠাৎ দেখে মনে পড়লো আমার বাবার হাতের তৈরি। তো আমি যখন এসেছিলাম এখানে, তো আমাদের তো পুকুর টুকুর নেই ওই বাড়িতে, তো বাবা না জাল টাল অনেক বুনতো, অনেক রকমের জাল বুনতো। তো এই জালটা অর্ধেক বুনে পড়েছিল। বাবার হাতের তৈরি ঝাঁতলা, ওই যে পাতির ঝাঁতলা যেগুলো হয় ওগুলো অনেক আছে আমাদের বাড়িতে, জাল বুনতো। তো চলো একবার জালটাকে কাছ থেকে দেখাই। বাবা আজকে, বাবা বলতে আমার শ্বশুর মশাই আজকে এই জালটা আমাদের পুকুরে, বাগানের পুকুরে ফেলতে নিয়ে গেছিলো। তো এই জালটা যত দূর দেখতে পাচ্ছ এই কালারটা এই পর্যন্ত, তো দেখলেই বোঝা যাচ্ছে ওইটা পর্যন্ত, ওই পর্যন্ত আমার বাবা নিজের হাতে বুনেছিল, বুনছিল, জালটা শেষ করতে পারেনি। তো আমাদের বাড়িতে সুতো, জালের কাঠি, আরও যা যা নানান রকম জিনিস তো ওগুলো আছে। তো আমি জালটা নিয়ে এসেছিলাম, ওই অর্ধেকটা বুনে পড়েছিল। আমাদের এখানে পুকুর আছে, তো জালটা এনে দিয়েছিলাম। তারপরে ওই সুন্দরবনের কাকার কাছে দিয়েছিল জালটা, উনি ওনার শ্বশুরের কাছ থেকে জালটা পুরোটা বুনে রেডি করে আমাদেরকে দিয়ে গেছে এই বছর, এই বড়দিনের সময় এসে। এই বছর না, গত বছর হয়ে গেছে। তো ওই যেটুকু চকচক করছে ওইটুকুনি ওই কাকার শ্বশুর বুনে দিয়ে কাঠি টাঠি লাগিয়ে দিয়েছে, জালের কাঠি। আর এই যেটুকু রঙটা একটু অন্যরকম, এইটুকু আমার বাবা নিজে হাতে বুনেছিল, প্রায় অনেকটা। দেখো এই শুরু থেকে এই শুরু থেকে অতটা, আর একটুখানি বুনলেই জালটা শেষ হয়ে যেত। তো দেখো এই যে রং করা, এই জালের এইগুলো বোনা, যখন বাবা জাল বুনতো না, বসে বসে দেখতাম বাবা কেমন করে বুনছে। তো কিছু জিনিস না চাইলেও মনে করতে হয়, মনে করিয়ে দেয় পরিস্থিতি। তো আমি যতদিন থাকবো এই জালটা আমার সাথেই থাকবে। বাবা নেই তা কি হয়েছে, বাবার স্মৃতিটা আমার কাছে আছে। চলো অনেক কথা বলে ফেললাম, আমি একবার কথা বললে কথা বলা শেষ হবে না, অনেক কিছু বলে ফেলবো। তো আজকে যে মাছ ধরে এনেছে বাবা, পুকুরে জাল ফেলে একটা তেলাপিয়া মাছ উঠেছে, আর একটুখানি চুনো মাছ, আর তিনটে খলসে মাছ। অনেক জল, ওই জন্য পুকুরে মাছ হয়নি, মানে জাল যেতে যেতেই সে মাছ পালিয়ে যাচ্ছে। থালা বাসন মেজে আসলাম, তার আগে জামা কাপড় তুলতে গিয়েছিলাম। এখন উঠানটা চারিদিকটা ঝাড় দিলাম, খরগোশকে ঘরে তুলে দিলাম, খরগোশের জায়গাগুলো পরিষ্কার করলাম, আর এই ফুল গাছের জায়গাটা এইভাবে গুছিয়েছিলাম। তো সব কটা গাছেই ফুল। এখন সময় সাড়ে নটা বাজতে চললো। তো আমি ছেলেকে পড়াচ্ছিলাম, আর ছেলের স্কুল থেকে যে বইগুলো দিয়েছে সেগুলো মলাট করছিলাম। তো বইগুলো তোমাদেরকে দেখাবো বলে সে ভুলে গেছি। এই যে মলাট করে নিয়েছি, এখানে আটটা বই আছে, এখানে আটটা বই আছে, আটটা বই মলাট করলাম। আর এখানে আছে আটটা খাতা, খাতার মধ্যে নাম, রোল নাম্বার, ক্লাস সব লিখলাম। আটটা খাতাগুলোর মধ্যে আর মলাট দিতে হবে না, স্কুলের খাতা স্কুল থেকে দিয়েছে। আর এখানে ড্রয়িং খাতাটা মলাট দিতে লাগবে না। এছাড়া এই বইটায় শুধু মলাট দেওয়া হয়নি, সহজ পাঠ। এই বইটায় কি হয়েছে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। বইটা মলাট দিতে বসে দেখছি এই অবস্থা, চোদ্দো পৃষ্ঠার পরে একত্রিশ পৃষ্ঠায় চলে গেছে। তো এইভাবে কিভাবে মলাট দেবো বলো, একটা পৃষ্ঠার লেখা পুরো অন্য, আবার এই দিকটায় ঘুরিয়ে দেখছি ষোলো পৃষ্ঠা, তার মানে পনেরো পৃষ্ঠায় পনেরো পৃষ্ঠায় যে ছাপাটা দেওয়ার কথা সেই ছাপাটা নেই, একত্রিশ পৃষ্ঠার ছাপাটা দুবার হয়ে গেছে। তো আমি কয়েকজনকে, কয়েকজন বলতে একজনকে ফোন করে জিজ্ঞাসা করলাম তারও কী এরকম, বললো ও নাকি সবার কাছ থেকে খোঁজ নিয়েছে, সবারই এরকম। তারপরে নোটিশ এসছে স্কুল থেকে, দেখি না যাদের ওই রকম চোদ্দো পৃষ্ঠার পরে একত্রিশ পৃষ্ঠা হয়ে গেছে তাদের আগামীকাল স্কুলে গিয়ে বইগুলো জমা দিতে বলেছে। তো কালকে তো এমনিই স্কুলে যেতাম আমি, সোম মঙ্গলবার দুদিন স্কুলে যাইনি, গতকাল বুধবার, তো এমনিই স্কুলে যেতাম। তো ভালোই হলো বইটা মলাট করার আগে, নাম লেখার আগেই দেখে নিয়েছি, নইলে যে নাম লিখে নিলে আর হয়তো পাল্টানো যেত না। তো চলো এখন এই কাজ। আর বইয়ের উপরে স্টিকার লাগাতে হবে, এখনও স্টিকার লাগানো হয়নি। এই যে একটা মার্কারের পেন নিয়ে এসেছিলাম, ওই পেন দিয়ে এতক্ষণ কাজ করছিলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই জন্যই একটা স্কুল থেকে ওই মলাট দিয়েছে, লেবেল দিয়েছে, তো এখানে একটা মলাট বেঁচে আছে ওই ছোট্ট বইটা মলাট করার জন্য। আর এটা হচ্ছে মাইনের কার্ড, এটা হচ্ছে স্কুলের ডায়েরি। তো এই ডায়েরির মধ্যে নামের লেবেল আছে, তো এই লেবেলগুলো এখন টেপ দিয়ে আমাকে বইয়ের মলাটের উপর আটকাতে হবে, তারপর নাম, রোল, ক্লাস লিখে দিতে হবে। তো আজকে আর ওটা করছি না, এখন সাড়ে নটা বাজে, ছেলেকে খাওয়াবো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাইকে টাটা, চলো।